আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাছটির ফুলসহ দেখা যাচ্ছে, এই গাছ বলা হয় কালোকেশি, কেশুতপাতা। এই গাছটিকে অনেকেই চিনেন এবং এর কিছুটা ব্যবহারও অনেকেই জানেন। এই গাছটির মূল ব্যবহার হচ্ছে গাছটির পাতা ছেঁচে রস বের করে সেই রসটাকে নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথার চুলে দেওয়া হয়। এতে চুলের স্বাস্থ্য ভালো থাকে, চুল পড়া বন্ধ হয়, চুল কালো থাকে। এই কালোকেশি গাছটির বীজ দেখতে পারেন। আমি কিছু বীজ ছিঁড়ে নিলাম। এগুলো পেকে আরও কালো হবে। ছোটকালে এগুলোকে আমরা কালো জিরা বানিয়ে খেলেছি। এর ফুল কিন্তু অতি চমৎকার, সাদা ফুল, গাঁদা জাতীয় ফুলটা, চিকন চিকন সাদা সাদা পাপড়ি, ফুল পেকে ফলে পরিণত হয়। সবুজ ফল দেখুন, এখানে ফুল এবং সাদা ফুলের পাশে সবুজ ফল রয়েছে। আর যেগুলো খালি সেগুলো ফুলের বীজ হয়ে ফল হয়ে বীজ হয়ে বীজ পেকে ঝরে পড়েছে। এভাবে এটার বংশবিস্তার হয়, বীজ থেকে বংশবিস্তার হয় এবং প্রচুর গাছ জন্মায়। এটা আমার ছাদ বাগানে অনেক গাছ হয়। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন টবে প্রচুর এই গাছটা জন্মায়। তবে এই গাছটার উপকারিতার কথা যারা জানে তারা অবশ্যই এটাকে ব্যবহার করে থাকেন। এবং এই গাছটির পাতা শাক হিসেবে খাওয়া যায়। যদিও আমি এখনও সেটাকে এখনও ট্রাই করিনি, কিন্তু গাছের পাতা খাওয়া যায়। এটা যেহেতু কালো রং ধারণ করে সেহেতু বোঝা যাচ্ছে যে এটাতে অনেক আয়রন আছে এবং সবুজ পাতার কারণে এটাতে ভিটামিন সি, এছাড়া অনেক খনিজ উপাদান আছে। তো এই গাছটিকে আগাছা মনে করে অনেকেই ফেলে দেই। তো এই গাছটিকে আগাছা মনে করে ফেলে দেওয়ার কোনো কারণ নাই। এটাকে বাসায় রাখতে পারেন, ছাদ বাগানে রাখতে পারেন, যাদের বাগান নিচে মাটিতে আছে রাখতে পারেন। আর এই গাছটির পরিচর্যা হচ্ছে স্বাভাবিক, এটাতে আলাদা কোনো যত্নের প্রয়োজন হয় না। এটা অনবরত ফল ফুল ধরতেই থাকে, বীজ পেকে পড়ে যে চারা হতেই থাকে এবং এটার অতি দ্রুত বংশবিস্তার ঘটে। তো বন্ধুরা, আজকে গাছটির সাথে পরিচিত হলেন। কালোকেশি গাছটিকে আপনারা ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।